আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের। আজকে দেখতে পাচ্তেছেন এই একটা বড়ই গাছ। বড়ই গাছটা আমাদের দেশীয় একটা বড়ই গাছ। এই বড়ই গাছটাতে আমাদের দেশীয় যে বড়ই ছিল, টক বড়ইগুলো, যেটা আমরা অনেকে পছন্দ করি অনেকে পছন্দ করি না, ওই বড়ইটাই ছিল। ওই বড়ই গাছের ওই ডালগুলো কর্তন করা হয়েছে। ডালগুলো কর্তন করার পরে এই জায়গা থেকে যে নূতন কুশি বের হয়েছে, যে নূতন ডাল হয়েছে, ওই ডালে আমরা উন্নত মানের গাছের কলম করছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কলমগুলো করছিলাম, এই যে কলম দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এই জায়গাটা পলি দিয়ে বাঁধা আছে, পলি দিয়ে বাঁধা এই জায়গায় এই যে নূতন যে কুশিটা বের হয়েছে, এটা হলো যে উন্নত জাতের একটা কুশি। এই কুশিটা হলো নূতন উন্নত গাছের একটা কুশি। এই কুশিটা আমরা কলম করছিলাম, এই জন্য এটা বের হয়েছে। এর আগে যে দেশীয় জাতের যে কুশিগুলো ছিল ওইগুলা আমরা কেটে তারপরে নূতন কুশি বের হয়েছে, ওটার সাথে কলম করছি। এখন এটা উন্নত জাতের গাছে পরিণত হয়েছে। এই একটা করা হয়েছে, এই পাশে একটা করা হয়েছে, নিচে এই পাশে একটা আছে, এই পাশে একটা, সবগুলোই হয়েছে, একটা না যেন দুইটা মারা গেছে। এই জায়গা থেকে আরও কুশি বের হচ্ছে। এই জায়গায় ছোট ছোট কুশি আছে, এই কুশিগুলো ভেঙে দিব, তাহলে এই কুশিগুলো খাদ্য পাবে ভালো, ভালো খাদ্য পেলে এই কুশিগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারবে। আর যদি আগাছার এই কুশিগুলো রাখি, তখন এই যে কলম করা হয়েছে, এই কলম করার এই যে কুশিগুলো আছে, এই যে নূতন কুশিগুলো বের হয়েছে কলম করার, এই কুশিগুলো খাদ্যটা কম পাবে, কুশিটা ভালোভাবে বের হইতে পারবে না, এর স্বাস্থ্য গ্রোথ ভালো হবে না। এই জন্য আমরা কি করব, অবাঞ্ছিত যে কুশিগুলো আছে এগুলো আমরা ভেঙে দিব। ভেঙে দিলে এই কুশিগুলো আবার নূতনভাবে বেড়ে উঠবে। এই যে অবাঞ্ছিত কুশিগুলো আছে এগুলো আমরা ভেঙে দিব। এই পাশে যে কুশিটা আছে এটা বেশ বড় হয়েছে। এটা হলো কলমের আমাদের উন্নত জাতের উন্নত বড়ই গাছের যে চোখ আছে ওইটা এনে আমরা কলম করছিলাম। এই দেখেন এই জায়গা থেকে বাঁধা আছে, তো এই জায়গা থেকে এটা কলম করা হয়েছিল। তো কলম করার পরে মাশাআল্লাহ দেখতেই পারতেছেন খুব সুন্দর এই যে কুশি বের হয়েছে। নিচের যে এটার সাথে যে এই জায়গা থেকে যে কুশিগুলো বের হয়েছিল এগুলো আমরা ভেঙে দিছি। এরপরে যে কলমটা করা হয়েছিল ওই কলমটার কুশি দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন এটা একটা উন্নত জাতে পরিণত হয়েছে। দেশি কলম, দেশি বড়ই গাছে, বড়ই গাছটাকে আমরা কলম করে উন্নত জাতে পরিণত করছি। আপনাদের বাসায় যদি এরকমের দেশি গাছ থাকে, এই গাছটা না কেটে এভাবে উন্নত জাতে পরিণত করতে পারবেন। আর এই গাছে যেহেতু উন্নত জাতে কলম করা হয়েছে, এই জন্য এটাতে এই যে কলমটাতে খাদ্য পাবে ভালো। এর শিকড়টা, এই গাছটা একটু বড় ছিল তাই এর শিকড়টা বেশ চারপাশে ছড়াই আছে, এর শিকড়টা থেকে খাদ্য গ্রহণ করতে পারে ভালো। নূতন যদি আমি একটা কলম লাগাইতাম, এটা শিকড়টা ছোট ছোট থাকতো, খাদ্য কম গ্রহণ করতে পারতো।
এজন্য পুরাতন গাছের সাথে কলম করাটা বেটার, কারণ এরা অতি দ্রুত খাদ্য গ্রহণ করতে পারে, অনেক বেশি পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে, কুশির গ্রোথগুলো ভালো আসে। দেখতেই পারতেছেন এই যে বড়ই গাছটা করা হয়েছে কলম, এই কলমের কুশিটির গ্রোথটা মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এই পাশে এটা করা হয়েছে, এটা ছোট আছে, আর দুই একটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে। দেখেন এই ডাল ভাঙা, এই ভাঙা ডালটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ওই ডালটা ভেঙে ফেলাইছে। এইগুলো উন্নত জাতের বড়ই। এই যে নিচে আরেকটা আছে, এটা অন্য জাতের, পেচুরিয়া জাতের, এটা কুশি বের হচ্ছে, এটাতে আবার কলম করা হবে, এই জন্য আর এটা ভাঙা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।